নারী মানেই শক্তি, আর এই শক্তির বন্দন করতে এবং নারীদের অভিনন্দন জানাতে সমগ্র ভারত জুড়ে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে নারী শক্তি বন্দন অভিনন্দন কর্মসূচির আয়োজন করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে বুধবার 8 নং টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগেও শক্তি বন্দন কর্মসূচির আয়োজন করা হয়েছে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রদেশ বিজেপির সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানের শুরুতেই পশ্চিমবঙ্গের বারাসতের কাছারি ময়দানে আয়োজিত নারী শক্তি বন্দন কর্মসূচি সরাসরি সম্প্রচার দেখেন উপস্থিত অতিথিরা। বারাসতে আয়োজিত এই কর্মসূচিতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, শূন্য পকেটে ভ্রমণে বেরিয়েও কখনো উপোস থাকতে হয়নি প্রধানমন্ত্রীকে, কারণ মা বোনেরা কখনো তাকে উপোস থাকতে দেননি। তাই এই মা বোনেদের সশক্তিকরণের লক্ষ্যে কাজ করে চলেছেন প্রধানমন্ত্রী। আর প্রধানমন্ত্রীর দ্বারা অনুপ্রাণিত হয়ে কাজ করে চলেছে রাজ্য সরকার। তাই রাজ্য সরকারের উদ্যোগে রাজ্যের বিভিন্ন স্থানে আয়োজিত মেলাগুলোতে 50% স্টল যেন মহিলাদের দেওয়া হয়, সে ব্যবস্থা করেছে রাজ্য সরকার। এছাড়াও জমি ক্রয়ের ক্ষেত্রে দলিল বানানোর জন্য যে অর্থ প্রদান করতে হয়, সেই অর্থে 1% ছাড় দেওয়া হচ্ছে মহিলাদের। নারীদের সুরক্ষা প্রদানের লক্ষ্যে স্মার্ট সিটির অধীনে বিভিন্ন স্থানে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। পূর্বে রাজ্যে 4000 স্বসহায়ক দল ছিল, কিন্তু বর্তমান সরকার প্রতিষ্ঠার পর রাজ্যের মহিলাদের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে বেশি পরিমাণ স্বসহায়ক দল গঠন করার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। ফলস্বরূপ বর্তমানে 51,431টি স্বসহায়ক দল রয়েছে রাজ্যে।
ওখান থেকে সব যা পাওয়ার, যা নির্দেশ সেটা পাবে। সেটা ঠিক তদ্রূপ আমাদের নরেন্দ্র মোদীজি যখন সারা ভারতবর্ষে ঘুরতে লাগলেন, উনি বললেন, "আমার পকেটে এক পয়সাও ছিল না, কিন্তু যারা মা বোনেরা আমাকে কোনোদিন উপোস রাখেননি কেউ।" এবং উনি বুঝেছেন, এই যে যারা নারী শক্তি, এই শক্তিদের কারণে ওনাকে যেভাবে শক্তি জুগিয়েছে, আজকেও কিন্তু সেটা অকপটে এখানে স্বীকার করেছেন। আমরাও কিন্তু সেই দিশায় আমরা চলি। আমাদের ত্রিপুরা সরকারও এখানে আপনারা দেখেছেন, ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটির যে সরকার, সেই সরকার আমরা 33% রিজার্ভেশন মহিলাদের জন্য আমরা রেখেছি। আমরা বিভিন্ন জায়গায় যদি স্টল হয় গভর্নমেন্টের, সেখানে 50% মহিলাদের যাতে দেওয়া যায়, তার ব্যবস্থা আমরা রেখেছি। আমরা এটাও রেখেছি যে কোনো জায়গায় যদি জমি ক্রয় হয়, সেই জমির যদি দলিল যে রেজিস্ট্রি করতে গেলে যে পয়সা দিতে হয়, তার জন্য যদি মহিলাদের নামে, হাজব্যান্ড ওয়াইফ আছে কিন্তু হাজব্যান্ডের নামে করলে 1%, 5% দিতে হয়, কিন্তু তার মিসেস বা তার মেয়েদের জন্য যদি করে 1% কম লাগবে। তো সাধারণত 1% যদি কম হয়, তো একটা প্রবৃত্তি থাকবে যে আমার মিসেসের নামে করি বা আমার মেয়ের নামে করি বা আমার বৌমার জন্য করি, এই যে একটা চিন্তাভাবনা, সেটা আমরা করতে পেরেছি। সমস্ত ত্রিস্তরীয় পঞ্চায়েতে মহিলারা। কাজে ডাবল ইঞ্জিনের সরকার এবং ডাবল ইঞ্জিনের যে আমাদের পার্টি, আমরা কিন্তু একই দিশায় আমরা কিন্তু চলছি।
প্রসঙ্গত, এদিন কলকাতায় ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো লাইনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। হুগলি নদীর নিচ দিয়ে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত চলবে এই metro. Bureau report, RE news.